অর্থাৎ 29শে জুন 2025 সিউড়ি ব্লক 2 এর পঞ্চায়েত সমিতির সভাপতি একজন মহিলা, তিনি বাড়ি ফেরার পথে তাদের দলীয় কর্মীর হাতে নিগৃহীতা হয়েছেন এবং লাঞ্ছিত হয়েছেন এবং শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। সেই উপলক্ষে বা সেই উদ্দেশ্যে তিনি সিউড়ি থানায় এফআইআরও করেছে, নামধাম দিয়েও এফআইআর করেছে। কিন্তু এখনও পর্যন্ত সিউড়ি থানার পুলিশের পদক্ষেপ নেই কেন? যেখানে পশ্চিমবাংলায় তৃণমূলের মহিলারাই তৃণমূল দ্বারা ধর্ষিত হয়, তৃণমূলের মহিলারাই তৃণমূল দ্বারা লাঞ্ছিত হয়, তা তৃণমূল বলে কি তারা লাটস নাকি? তারা ছাড় পেয়ে যাবে? তার এখনও কেন কোর্টের কাছে গোপন জবানবন্দি নেওয়া হলো না? সিউড়ি থানার আইসি জবাব দেখ। অন্যথায় সিউড়ি থানার আইসি যদি এই পদক্ষেপ না নেয়, দোষীদের গ্রেপ্তার না করে, তাহলে চ্যাংদোল্লা করে তাকে কি করে থানার মধ্যে বন্ধ করে রাখতে হয় আমরা জানি। তার আশকারাতে এইসব বাড়বাড়ন্ত। কে বকুল, কে নুরুল, সব দুধেল গায়ে ক্রিমিনাল, আর তাদেরকে মস্করা দেওয়া হয় সিউড়ি থানার পুলিশের। ইমিডিয়েট স্টেপ গ্রহণ, আপনাদের মাধ্যমে বলছি, ইমিডিয়েট পদক্ষেপ গ্রহণ করুক, নাহলে অন্যথায় কঠোর শাস্তির মুখে পড়তে হবে। এটা কিন্তু আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিলাম। এই নোংরামি কোথাও বরদাস্ত করা যাবে না। আরজিকর থেকে কসবা, কসবা থেকে হাঁসখালি, এরা সিউড়ি ব্লক 2, কোথায় দিনের পর দিন বেড়েই চলেছে। এটা কি নারকীয় রাজত্ব? একটা জিনিস আগেও ঘটতো, ধর্ষণ সমাজে ছিল, না থাকা নয়, এখনও হয়তো আছে, থাকবে, কিছুটা হবে, কিন্তু সব ধর্ষণকারীর সঙ্গে তৃণমূলের যোগাযোগ আসবে কেন? সব ধর্ষণকারী বা সব ধর্ষণের সঙ্গে তৃণমূলের নাম জড়াবে কেন? এর চেয়ে ধিক্কার জানাই, এদের লজ্জাও নাই। ইমিডিয়েট পদক্ষেপ গ্রহণ করা হোক।
ঠিক আছে।